আজ রাতে কিছুই ঠিক করিনি, এখন সকালে উঠে দেখি ফ্রিজে কি আছে, দেখি কি দিয়ে কি রান্না হয়। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। প্রতিদিন আমি রাতে ঠিক করি সকালে কি রান্না হবে, এতে সকালটা সহজ হয়। কিন্তু আজ রাতে কিছুই ঠিক করা হয় নাই, তাই এখন দেখছি ফ্রিজে কি কি আছে। তো ফ্রিজটা খুলে দেখি একটা ফুলকপি, কিছু সিম, তারপর হচ্ছে কি যেন পালং শাক আর একটা বেগুন আছে। তো চলো দেখি কি দিয়ে কি রান্না করি, এখনও কিছু ভেবে উঠতে পারি নাই। তো ভাবছি যে ফ্রিজে কিছু কাকচি মাছ আছে, আর ওগুলোকে বেগুন দিয়ে সিম দিয়ে রান্না করব। আর দুই একটা আলুও দেব। তো চলো রান্নাঘরে চলে যাই। তো রান্নাঘরে এসে প্রথমে ভাত বসিয়ে দিলাম। আর এখানে কালকে আমি বাড়ি থেকে একটা পেঁপে নিয়ে আসছিলাম, পাকা পেঁপে, মা আমাদের গাছের, বাড়ির গাছের। আমাদের বাড়িতে অনেকগুলো পেঁপে গাছ হয়েছে, তো সেখান থেকে মা দিয়ে দিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো এখন সকালবেলা ভাবতেছি যে এটা কেটে দিই, সকালবেলা হালকা পাতলা একটা নাস্তা হয়ে যাবে। তো পেঁপেটা খুব সুন্দর লাল হয়েছে, গাছ পাকা পেঁপে, গাছে পেকেছিল, তো সেটাই ছিঁড়ে নিয়ে আসছি। তো আজকে না খেলে আবার অনেকটা নরম হয়ে যাবে। আর এত নরম জিনিস তোমাদের ভাইয়া পছন্দ করে না, যে কোনো খাবার একটু শক্ত শক্ত পছন্দ করে, ঝরঝরে, যেমন ধরো ভাত, পোলাও, খিচুড়ি, তারপরে যে কোনো জিনিস ঝরঝরে পছন্দ করে। আর যেমন ধরো খিচুড়ি একটু নরম নরম করে রান্না করলে, যেমন ধরো বিয়ে বাড়িতে কিংবা কোনো অনুষ্ঠানে ওয়াজে একটু নরম নরম করে রান্না করে, ওগুলো তেমন একটা পছন্দ করে না। আমার আবার ওইগুলোই খুব পছন্দ। তো যাই হোক, পেঁপেটা কেটে দিয়ে আসলাম। এখন আমি বেগুনগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি চিকন চিকন করে, যেহেতু কাকচি মাছ দিয়ে রান্না করব। আর শুধু কাকচি মাছটাই রান্না করব, সাথে আর কিছু রান্না করব না। এটা দিয়ে আজকে সকালটা হয়ে যাবে। তারপর আবার দেখি বিকেলে কি রান্না করা যায়, যেহেতু ওই সিম, বেগুন, আলু এগুলোই তো আছে, এগুলো দিয়ে আর একটা কি সবজি আর রান্না করব। তো ভাবলাম যে আবার বিকালেটা বিকালে চিন্তা করা যাবে, আপাতত সকালবেলাটা এটা দিয়ে চলুক। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলা হয়নি, সকালটা এ দিয়ে হয়ে যাবে। আর বিকালে আজকে আমাদের বাড়িতে মাহফিলের আয়োজন করা হচ্ছে, মানে আমার শাশুড়িদের ঘরে, জায়দের ঘরে, তো সেখানেই খেতে হবে। আর সকালটা বলছিল যে এখানে খাওয়ার জন্য, তো খেলাম না, কারণ যেহেতু দুপুর থেকে বিকাল পর্যন্ত খাওয়া হবে, তো সকালটা আমার সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্য আর খেলাম না, বাড়িতেই রান্না করে খেলাম। আর হ্যাঁ, শাকটাও রান্না করতে চাইছিলাম, যেহেতু আর এক ধরনের সবজি রান্না করলে হতো, শাকটা রান্না করলে তো এক বেলায় ফুরোবে না, এর জন্য আর শেষ হবে না খেয়ে, তার জন্য আর রান্না করলাম না, ওটা পরে দেখা যাবে কবে করি।
তো যাই হোক, তার জন্য আর এই পর্যন্তই, রান্না শেষ। আর গোয়াল ঘরের কাজ তোমাদের আজকে আর দেখালাম না, আমি চলে আসলাম ঘরে ঘরটা পরিষ্কার করতে। তো গতকালকে ভিডিও দিছিলাম কিছুদিন আগে আর কি, আমার এটা অনেক আগের করা ভিডিও, তো তিন দিন আমি কোনো ভিডিও দিতে পারি নাই, তো তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার একটু সমস্যার কারণে ভিডিওগুলো দিতে পারি নাই। ভিডিওগুলো অনেক আগে করা ছিল, এডিট করা ছিল, ভয়েসের জন্য তোমাদের কাছে আর পৌঁছাতে পারিনি। তো আমি আমাদের বাড়িতে মাহফিল দেখে গতকালকে ঘর পরিষ্কার করে সুন্দর করে নতুন চাদর নতুন পর্দা লাগিয়ে রাখছিলাম। তো আজকে আবার ঘরটা আগে পরিষ্কার করে তারপর বাইরের কাজ করতে যাব, ওদের সাথে টুকটাক হাতে হাতে কাজ করে দেব। তো ভাবলাম অনেক লোকজন আসবে, মানে যারা মাহফিল শুনবে তারা তো আসবে রাতে, আর আমরা আমাদের যে আত্মীয় স্বজনরা আছে আশেপাশে একটু দূরে দাওয়াত দেওয়া হয়েছে, তারা তাদেরকে বলা হয়েছে দুপুর থেকে চলে আসতে, তো চলেও আসতেছে অনেকজনে। তো আমি আর তোমাদের সাথে সেটা কোনো কিছু শেয়ার করব না, যেহেতু অনেক জায়গা থেকে অনেক ধরনের লোক আসবে, তো আমার একটু প্রথম প্রথম তো একটু ই লাগে, আর তারা তো আর এত কিছু জানে না ভিডিও সম্পর্কে, তো অনেক ধরনের কথা উঠতে পারে, এর জন্য আমি আর তাদেরকে আর কি ভিডিও যে করি কিংবা ভিডিও বানাই এটা বুঝতেই দেই নাই। কিছু কিছু সময় আছে যে একটু নিজে অনেক কিছুই আছে শেয়ার করতে পারি নাই। তো মাঝখানে এখন আমি ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে যাব বাইরে একটু টুকটাক কাজ করতে। বাজারে গেছে বাজার করতে, যেহেতু মুরগি আনবে, মুরগি দিয়ে খিচুড়ি রান্না করা হবে রাতে, তো তার জন্য ওগুলো আনলে একটু হাতে হাতে করে দেব। আর এমনিতে তো কোনো কাজ নেই, আর খিচুড়ি তো রান্না হবে রাতে, রাতে রান্না হবে। মশলা টশলা গতকালকেই সব কিছু ব্লেন্ড করে রেখে দিয়েছে রাতে, যেহেতু সকালবেলা লাগবে মানে রাতে লাগবে, এর জন্য আদা টাদা মানে যেখানে যা লাগে, পেঁয়াজটাও ছুলে রেখে দিয়েছে, শুধু কেটে দেব। তো যাই হোক, আর মাহফিল যেহেতু আমাদের আশেপাশের যে যারা যায় টায়রা আছে সবাই হাতে হাতে হেল্প করতেছে, সমস্যা নেই কাজের কোনো। তো আমি তার জন্য আগে আসলাম ঘর পরিষ্কার করতে। গোয়াল ঘর ওদিকে সুন্দর করে পরিষ্কার করে ঝেড়ে টেরে আসছি। গোয়াল ঘরের কাজ আর আজকে দেখালাম না, ভাবলাম যে এটুকুই দেখাই বাড়ির সামনেই, মানে ঘরের যে কাজ ওইগুলোই দেখাই। বেশ একটা ভালো লাগছিল না আজকে ভিডিও করতে, তারপরও কারণ যেহেতু বাড়িতে দুয়ারে মানে আমাদের বাইরে দুয়ারে যেহেতু পাল টাল টানানো হচ্ছে চারদিক দিয়ে, এর জন্য মানুষজন আসছে, করতে চাইছিলাম না, তারপরে একটু দুপুর পর্যন্ত করলাম যতক্ষণ না লোকজন আসছে। আর এখানে দুইটা প্লেট ছিল, সে দুইটা আমি সুন্দর করে ধুয়ে নিলাম, বেসিনটা সুন্দর করে মেজে নেব, যেহেতু অনেক ধরনের লোকজন আসবে, হাত মুখ ধুবে এই জায়গায়, আর রাতে অনেক মানুষজন আসবে। তো ঘরটাও ঝেড়ে সুন্দর করে মা মানে ঝুল টুল তো কালকে গতকালকে ঝাড়ছিলাম, তো আজকে আর সেগুলো ঝাড়ার কোনো ব্যাপার নেই, শুধু পুরোপুরি একটু পরিষ্কার করে নিলেই হবে। তো বেসিনটা আমি মেজে এখন তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে তারপরে আমি যাব বাইরের কাজে। আচ্ছা বলো তো তোমাদের এলাকায় কোথায় কেমন শীত পড়েছে? আমাদের এখানে প্রচুর শীত পড়েছে, সত্যি বলতে একদম মানে কি তোমাদের বলে বোঝাতে পারবো না, রোদের কোনো দেখা নেই।
আর জামা কাপড় জমে জমে একেবারেই পাহাড়ের মতো হয়ে গেছে। জানালা খুললেই একদম ঠান্ডা বাতাস ঢুকে পড়ে, শরীর কাঁপতে শুরু করে। তো বাহিরে বের হইলেই একদম চ্যালেঞ্জের মতো লাগে। রোদ উঠলেও এই ঠান্ডা কিছুটা কমতে পারে, কিন্তু এখন পর্যন্ত রোদও উঠছে না। প্রতিদিন রাতে টেনশন করতে করতে আমার ঘুমই আসে না যে কত জামা কাপড় জমা হচ্ছে, এগুলো কিভাবে ধোবো, কবে ধোবো, কবে রোদ উঠবে। তো জমানোর জমানোর কারণ হচ্ছে যে থাক রোদ নিয়ে আজকে ধুইতে হবে না, কালকে ধুয়ে দেব। কালকে কালকে করতে করতে জানোই তো ছেলে মেয়েরা কি পরিমাণ খেলাধুলা করে, যাদের ঘরে বাচ্চা আছে তারা বুঝতেছো যে এখন মাদ্রাসা বন্ধ, স্কুল বন্ধ, মানে ছেলে মেয়েরা কি পরিমাণ খেলাধুলা করে আর কি পরিমাণ জামা কাপড় নষ্ট হয়। তো মোজা, পায়জামা, মোটা মোটা সোয়েটার এগুলো ধুইলে তিন দিন লাগে শুকাইতে, এমনিতেই রোদ উঠলে। আর এখন তো যে অবস্থা, একটু রোদ নেই, তাহলে কি অবস্থা হচ্ছে, জামা কাপড়ে ছেলে মেয়ের হচ্ছে না। শোকেস আলমারি, মানে শোকেস বলতেছি, ওয়ার্ড্রোব আলমারি, দুইটা আলমারি, এত কিছু সিন্দুক, সব কিছু জামা কাপড় মানে একসাথে করে রাখছি, তারপরও জামা কাপড় হচ্ছে না। কারণ কিভাবে হবে, প্রতিদিন নোংরা করতেছে আর আমি জমায় জমায় রাখতেছি, প্রতিদিন নোংরা করতেছে, জমায় জমায় রাখতেছি। এভাবে তো আমি কখনো করি না, কিন্তু এবার করতে হচ্ছে আমাকে, কারণ রোদ নেই। একবার ধুইছিলাম, এক বালতি মতো কাপড় চোপড় ধুইছিলাম, ধুয়ে কি করছি চার দিন ভরে শুকাইছি আমি ওগুলো। তোমাদের সাথে ওগুলো শেয়ার করা হয় নাই, এই যে মাঝখানে যে ভিডিও দিইনি আমি, তখনকার কথা আর কি। চার দিন ভরে আমি ওইগুলো শুকাইছি। আর কেমন জামা কাপড় যেন একটা ভেজা ভেজা ভাব, ঠান্ডা ঠান্ডা, মানে ওরকম রোদে যে শুকানো জামা কাপড় আর চার দিন ধরে শুকানো, তারপর একটা কেমন যেন একটা শুকায় নাই, মানে পরা যায় আর কি, ধরলে একটু পরার মতো হয়েছে, ওরকম ভাবে করেই মানে ওয়ার্ডরোবে রাখছি, ছেলে মেয়েকে পরাচ্ছি। কি আর করবো, জামা কাপড়ে তো হচ্ছে না। তিন চার দিন ধরে যদি জামা কাপড় না ধুই শীতের দিন, তাহলে প্রতিদিন কি পরিমাণ জামা কাপড় হচ্ছে। তো তোমাদের ভাইয়াকে বলতেছি যে মেয়ের পায়জামা লাগবে, পায়জামা লাগবে, মোজা তো দুই তিন জোড়া আছে হয়ে যাচ্ছে। তো বলতেছে ছেলে মেয়ের জামা কাপড়ের ঘরে জায়গা নাই, আর কিনতে হবে না। তো কিভাবে জায়গা নাই, আমিও তো দেখতেছি জায়গা নাই, কিন্তু যে শীতের কারণেই তো বেশি জামা কাপড় লাগে। তো যাই হোক, অনেক জামা কাপড় মানে দিয়ে দিছি, ছোট বাচ্চারা আছে যারা একটু মানে নতুন নতুন জামা কাপড় লাগে না, মানে মেয়ের ছোট হয়ে গেছে, পুরান হলে তো আর কাউকে দেওয়া যায় না। তো বাড়ির আশেপাশে আর কি যেগুলো হচ্ছে ভালো নতুন সেগুলোই আর কি ছোট হয়ে গেছে, ওইগুলোই বাচ্চাদের দিয়ে দেওয়া হয়েছে। আর আমার মেয়ে ছেলে মেয়ের জামা কাপড় তো কখনো এমনিতেই এত সস্তাগুলো কিনি না, যেগুলো কিনি মনে করো ছোট হয়ে যায় তারপরও ছিঁড়ে না, ভালোগুলোই কিনা হয়। বেবিল্যান্ড আমাদের এখানে এলাকায় বেবিল্যান্ড আছে একটা ফিক্সড প্রাইসের দোকান, ওইখান থেকেই পরাই। কি আর করবো, ছেলে মেয়েকে এত কম দামের জিনিস আমি কিনে দেখছি অনেক, যতই বলি যে একই রকম কম দামের কিনে বাচ্চারা এত বেশি দামের পরাইলে কি হবে, কম দামেরগুলো কিনেও দেখছি ওই পরিমাণ টাকাই নষ্ট হয়ে যায়, পরে বেশি দিন টিকে না, আবারও কিনতে হয়, আবারও কিনতে হয়। তো কথা বলতে বলতে আমার ঘর মোছা শেষ হয়ে গেল। তো যাই হোক, এখন বাইরে কাজ করব, আর তার আগে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করব, মুছে নেব। রান্নাঘর পরিষ্কারই আছে, গুছিয়ে টুছিয়ে রেখে আসছি সবগুলো থালা বাসন সব কিছু ধুয়ে টুয়ে, শুধু এখন মুছবো। তো যে কোনো কাজে যাও না কেন, তুমি দেখবে তোমার রান্নাঘর, তোমার শোবার ঘর যদি পরিষ্কার থাকে, দেখবে তোমার বাহিরের কাজ করে অনেকটা শান্তি লাগবে, যে না মাথায় থাকবে তখন যে না আমার ঘর, আমার রান্নাঘর, আমার সব কিছুই পরিষ্কার আছে। তো যাই হোক, আমারও খুব ফ্রেশ লাগতেছে, খুব ভালো লাগতেছে। তো আজকের ভিডিও পর্যন্তই, আরও কিছু কিছু ক্লিপ আছে কালকে দেখাবো। তো চলো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।